আসসালামু আলাইকুম। ম্যাচের আঠারো ঘন্টা পরে মুস্তাফিজকে নিয়ে মুখ খুললেন এম এস ধোনি। একটা কথা বলছে যে ভাই, মুস্তাফিজের জায়গায় যদি পৃথিবীর অন্য কোনো বলার থাকতো তাহলে ওই ম্যাচ কখনোই জিতাইতে পারতো না। মুস্তাফিজের ফুল ক্রেডিট দিছে এম এস ধোনি। দেখেন মুস্তাফিজুর রহমান কি করছে সেটা কম বেশি আপনারা সবাই জানেন, মুস্তাফিজ কি করতে পারে সেটাও কম বেশি আপনারা সবাই জানেন। মুস্তাফিজ এইবারের এশিয়া কাপে নাকি তিনি সর্বোচ্চ উইকেট টেকার হবে। জাস্ট একটা কথা ক্লিয়ার করে দিই, এখানে এখন পর্যন্ত সর্বোচ্চ উইকেট টেকারের মধ্যে কুলদীপ যাদব রয়েছে সাত উইকেট নিয়ে। সো তাকে ধরা ছোঁয়ার বাইরে একটা ম্যাচই বাকি, একটা ম্যাচ যদি অপরচুনিটি পায় এবং দুই তিনটা চারটা উইকেট নিয়ে নিতে পারে তাহলে টপ উইকেট শিকারের মধ্যে মুস্তাফিজুর রহমান হয়তো বা আমরা তাকে দেখতে পাবো। সো মুস্তাফিজ কতটা নির্ভরযোগ্য এবং আইপিএল এ মুস্তাফিজ কিন্তু ধোনির একটা একদমই পাশাপাশি বলেন না কেন, মিউচুয়াল বলেন না কেন, মুস্তাফিজের একটা নির্ভরযোগ্য প্লেয়ার ছিলেন এই আইপিএল এ। সো একটা কথাই বলবো যে মুস্তাফিজ অলরেডি দিল্লিতে কিন্তু তিনি এখন না খেলবে, কিন্তু আগামী আসরে মুস্তাফিজুর রহমান কি আদৌ চেন্নাই সুপার কিংসের হয়ে খেলবে কিনা ধোনি এখন পর্যন্ত নিশ্চিত না। কেন নিশ্চিত না এটা সম্পূর্ণ ডিপেন্ড করে টিম ম্যানেজমেন্টের উপর, এবং টিম ম্যানেজমেন্ট যেটা চাইবে ধোনি জাস্ট একটু প্রিফেয়ার করতে পারে যে ভাই মুস্তাফিজ ভালো বোলিং করতেছে, আমি ক্যাপ্টেন, তাকে নেওয়া উচিত। সো এমনটা যদি হয় তাহলে মুস্তাফিজকে চেন্নাই আবারও দেখতে পাবো আমরা। সো আইপিএল এর কথা বাদ দিয়ে এখন মুস্তাফিজের বর্তমান যে ভেরিয়েশন গুলো রয়েছে এবং রাশিদ খান যেভাবে তাকে নলুক ছক্কা এগুলো মারছে, মুস্তাফিজ কিভাবে কামব্যাক করতে হয় সেটা হয়তো মুস্তাফিজের থেকে বেটার আর কেউই বুঝতে পারবে না। সো বাংলাদেশ ক্রিকেট আপনারা সবাই জানেন, বাংলাদেশ ক্রিকেটটা এশিয়া কাপে দ্বিতীয় সেরা দলকে হারিয়েছে। সো আপনারা দ্বিতীয় সেরা দল বলেন না কেন, হ্যাং বলেন না ত্যাং বলেন, এখন সব থেকে মারাত্মক যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনার শ্রীলঙ্কাকে আফগানিস্তানের বিপক্ষে জিততে হবে। এখন আমরা সবাই শ্রীলঙ্কা, লিটন হৃদয় সবাই শ্রীলঙ্কা, আমরা সবাই শ্রীলঙ্কা। আপনি কি শ্রীলঙ্কা নাকি একটু কমেন্ট করে জানান দেন। এবং মুস্তাফিজুর রহমান কি আইপিএল এ যদি দল পায়, কোন দল পেলে আপনার কাছে মনে হয় যে ভালো হবে, একটু জলদি কমেন্ট করে জানান দিন। ধন্যবাদ।